সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মাছের মাথা দিয়ে পটল রেসিপি। এইভাবে যদি মাছের মাথা দিয়ে আলু পটল রান্না করা হয়, তাহলে কিন্তু অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। তো আমি বড় সাইজের একটা মাথা নিয়েছি, মাঝখান থেকে ভাগ করে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। মাছের মাথা ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজা লাগবে না, হালকা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন উঠিয়ে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আলু পটল আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে হালকা একটু রোস্ট করে নিতে হবে। আপনারা দেখে বুঝে নেবেন যে আলু পটলটা কতটুকু পরিমাণ রোস্ট করে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছি, 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিতে হবে। মশলাটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায়, হাফ কাপের কম একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন হালকা কষানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, 4 থেকে 5টার মতো কাঁচামরিচ ফালি করা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা যখন ভাজা ভাজা হয়ে আসবে মশলাটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আলু পটল ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো পটলটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পটলটা হালকা রোস্ট করে নেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার ঢেকে 5 মিনিট কষিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে যত ভালো পটলটাকে কষানো হবে তত ভালো হবে। এবার ভেজে রাখা সেই মাছের মাথা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আপনারা যদি চান যে মাছের মাথাটা একটু ভেঙে দিবেন, তাহলে কিন্তু মাছের মাথাটা একটু ভেঙে দিতে পারেন। আমি চাচ্ছি না, আমি একটু আস্ত আস্ত রাখতে চাচ্ছি, সেজন্য আলতো হাতে নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আলতো হাতে মাছের মাথাটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ পটল থেকেও কিন্তু অনেকটা পানি বের হবে। সে পানি দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিব। ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করে নিব। 15 মিনিট রান্না করে নিলেই আমাদের মাছের মাথা দিয়ে আলু পটল রান্না হয়ে গিয়েছে। দেখুন, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেকটাই মাখো মাখো হয়েছে। এটা কিন্তু অসাধারণ হয়েছিল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।